7 না?
জি।
আচ্ছা, Oppo Find X7 16 GB 512 GB.
256 GB, Z60 Ultra, super condition ভাই।
আচ্ছা আচ্ছা, Z60 Ultra super condition, চার্জারটা টোটালি ফ্রি থাকবে, চার্জার ফ্রি, মানে ভিডিও শেয়ার করলে চার্জার ফ্রি।
ফোন কিনেন না কিনেন, চার্জার ফ্রি দিয়ে দিব ভাই।
আচ্ছা, 28,000 টাকা আজকে গুগল পিক্সেল 6 Pro, তাও 10 পিস দেখে এক পিস নিতে পারবে টাকা।
চার্জ ভাই, পিক্সেল 6 প্রো 28,000 টাকা, এক পিস 25,000 টাকা।
আচ্ছা দেখেন আজকে আইফোন 11 বক্স অনলি 25,000 টাকায়।
ফিনিশিং লিমিটেড এডিশন।
আচ্ছা, লেদার ফিনিশিং বোঝা যায় না, এতটা ভালো নিখুঁত লেদার।
জি
আচ্ছা, আইফোন 11 প্রো ম্যাক্স অনলি 35,000 টাকায় বক্স, তো 26,000 টাকায় বাংলাদেশ চ্যালেঞ্জ, তাই না?
জি, 26,000 টাকা ভাই, বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই।
Xiaomi 13 Ultra।
জি, 12 256 GB Xiaomi 13 Ultra অনলি 21,000 টাকা, বেস্ট প্রাইস ভাই,
আচ্ছা, Xiaomi 13 Ultra কত থাকবে আজকে? only 21,000 টাকা, বেস্ট প্রাইস তাই না ভাই? ইনশাল্লাহ ইনশাল্লাহ। স্ন্যাপড্রাগন 8 Gen 3 overall একটা কমপ্লিট প্যাকেজ যাই আছে আপনারা জিতবেন এক কথায়।
চমৎকার ডিভাইস। জি,
তো Samsung S21 Ultra box only কিন্তু 17,000 টাকায় পাচ্ছে Ultra।
Army green
আচ্ছা আচ্ছা, আর্মি গ্রেড না,
Xiaomi 12 Ultra 12 256 GB army green 500 টাকা ভাই, Bangladesh challenge price.
500 টাকায় Samsung S21 Snapdragon 888 processor only 19,500 টাকায়, বেস্ট ফোন না?
Galaxy S21 8 128 GB only 19,500 টাকা। অ্যান্ড্রয়েডে চালাতে ইচ্ছা করে না রে ভাই, ভাই
আপনার তো অনেক বড় গরিব ভাই। 23,500 টাকায় স্যামসাং S21 plus আজকে, বেশ না?
অনলি অনলি 40,000 টাকা, 40,000, কোনো বেজেলই নাই, আলট্রা স্লিম
অনলি 40,000। খুলেন, এই যে একদম ভেজলি নাই। এখন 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 দেখাই, এখন ফোনটা 10 Pro পাচ্ছি কত টাকা আজকে?
অনলি 11,500 টাকা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি উত্তর বাড্ডা BTI Premier Plaza. আর BTI Premier Plaza মানেই কিন্তু AS Gadget Valley. দেখতে পাচ্ছেন আজকে কিন্তু ফ্ল্যাগশিপ ডিভাইস আছে, প্রত্যেকটা ডিভাইস কিন্তু পাবেন এক কথায় পানির দামে। এক কথায় যারা পানির দামে ফ্ল্যাগশিপ ডিভাইস কিনতে চান আজকের ভিডিও থেকে কিন্তু কিনতে পারবেন। শুক্রবারের হট ধামাকা অফার থাকবে আজকের ভিডিওতে, সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখনো আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনে বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল দিতে হেল্প করবে এই শপের ওনার আমাদের প্রাণ প্রিয় সামি ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনারা কেমন আছেন?
সবাই ভালো আছে ভাই, অফার দিলে আরো ভালো হয়ে যাবে,
ভাই সুপার ধামাকা অফার চলবে, সুপার ধামাকা অফার অবশ্যই, সাথে ভাই বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে আজকে, বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে।
বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে ইনশাআল্লাহ। ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দিয়েন,
ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে 7 দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাচ্ছেন এবং সাথে পেয়ে যাচ্ছেন অনলি 1 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি। যেন এক বছর না, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি দিয়ে দিলাম, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে দিব ভাই।
2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর যারা শপে এসে নিতে চায় লোকেশন বলে দিয়েন,
B/4 level 2 BTI Premier Plaza, Uttar Badda, Dhaka. সহজভাবে যদি আপনাদেরকে বলতে চাই, পপুলার হসপিটালের ডান পাশে এবং সুবাস্তু শপিং কমপ্লেক্সের অপোজিট পাশে।
আর যারা ভাই কুরিয়ার করে নিবে
কুরিয়ার করে নেবে আপনারা তো মানে নর্মালি কুরিয়ার পলিসিটা ভালো মতোই জানেন, 2040 টাকা অ্যাডভান্স করবেন এবং বাকি টাকা আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে দিয়ে দিবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে
বিসমিল্লাহ ভাই। ভাই কোথা থেকে শুরু করব?
ভাই, ফ্ল্যাগশিপ যেহেতু আজকে ফ্ল্যাগশিপ আছে লাস্টে দেখাইবেন
না আজকে ভাই আমি ফ্ল্যাগশিপ দেখাবো লাস্টে, লাস্টে দেখাবো আপনাদেরকে। এই দামি দামি ফ্ল্যাগশিপ গুলো দেখতে হইলে লাস্ট পর্যন্ত ওয়েট করতে হবে ভাই।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আচ্ছা তো শুরু করেন ভাই, পিক্সেল দিয়ে শুরু করবেন।
পিক্সেল দিয়ে শুরু করব,
আচ্ছা শুরু করেন পিক্সেল।
পিক্সেল 6 প্রো।
আচ্ছা পিক্সেল 6 প্রো, কালার আছে অস্থির কালার, কড়া কড়া কালার সব না?
কালার দেখেন ভাই, কড়া কড়া কালার ভাই, Pixel 6 Pro USA variant ভাই, Pixel 6 Pro super condition ভাই, চমৎকার সুপার কন্ডিশন ভাই।
আর ইউএসএ ভেরিয়েন্ট ভাই, super condition Pixel 6 Pro। তা 10টা দেখে একটা নিতে পারবেন ভাই, 10টা দেখে একটা নিতে পারবেন,
পিক্সেল 6 প্রো ভাই, সবই সুপার ফ্রেশ। আমার কাছে পিক্সেল মাল যা আছে
সবার সুপার। আচ্ছা, আর পিক্সেল 6 প্রো আছে কয়টা মোট ভাই?
ভাই, আমার কাছে নাইলো 10-12 পিস আছে।
আচ্ছা, 10-12 পিস দেখে এক পিস নিতে পারবেন আজকে।
জি জি,
পিক্সেল 6 প্রো থাকবে কত আজকে ভাই?
অনলি অনলি 28,500 টাকা ভাই, আরো 500 টাকা ডিসকাউন্ট ভাই, 28,000 টাকা ভাই, বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই।
অনলি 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 28,500, মানে 28,000। আচ্ছা, 28,000 টাকা আজকে গুগল পিক্সেল 6 প্রো, তাও 10 পিস দেখে এক পিস নিতে পারবেন।
পিক্সেল 6 প্রো 28,000 টাকা, এক পিস নিতে পারবেন। আর চমৎকার কালার, অবশ্যই চমৎকার চমৎকার কালার,
দেখেন কালার গুলো দেখছেন ভাই। আচ্ছা আচ্ছা, গুগল পিক্সেল 6 প্রো আজকে অনলি কিন্তু 28,000 টাকায়, তা তো 10 পিস দেখে এক পিস নিতে পারবেন।
28,000 টাকা ভাই,
সবচেয়ে মজার বিষয় হলো একদম ফ্রেশ কন্ডিশন আছে।
Super condition ভাই।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
আজকের offer Pixel 7 black colour, black colour মালে চলবে ভাই অফার, ধামাকা অফার, ধামাকা অফার চলবে ভাই ব্ল্যাক কালার মালে।
পিক্সেল 7। আচ্ছা, ধামাকা অফার থাকবে আজকে, super condition.
পিক্সেল 7 সুপার কন্ডিশন ভাই, super duper Condition, অনলি 25,500 টাকা,
কত থাকবে আজকে? অনলি 25,500।
25,500।
আচ্ছা, 25,500 টাকায় Google Pixel 7, 7a না কিন্তু 7, 25,500 টাকায় Google Pixel 7 offer price.
Pixel 7 7 Pixel 7।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাই?
তারপরে দিব ভাই পিক্সেল 7, চমৎকার কালার, চমৎকার চমৎকার কালার ভাই, চরম কন্ডিশন, সুপার কন্ডিশন ভাই।
আচ্ছা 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 আচ্ছা, গুগল পিক্সেল 7 তাই না?
পিক্সেল 7 অবশ্যই ওয়াটারপ্রুফ থাকবে,
আচ্ছা, ওয়াটার প্রুফ থাকবে। থাকবে কত আজকে ভাই?
অনলি 26,000 টাকা, 26,000 টাকা ভাই, বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, বেস্ট প্রাইস ভাই।
অনলি কত? 26,000 টাকায় বাংলাদেশ চ্যালেঞ্জ তাই না? বেস্ট প্রাইস ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে চলে যাচ্ছি ভাই পিক্সেল 7 এ, 7 এ তো ভাই বাংলাদেশ চ্যালেঞ্জ, সব বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসে বেচবো আজকে।
পিক্সেল 7 এ। আচ্ছা আচ্ছা, পিক্সেল 7 এ থাকবে কত আজকে?
অনলি 24,000 টাকা, অনলি 24,000 টাকা পিক্সেল 7 এ ভাই, চমৎকার কন্ডিশন ভাই, কন্ডিশন দেখলে মনে করেন ভাই মন ঠান্ডা হয়ে যাবে।
অনলি 24,000 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, 24,000 টাকা তাই না?
24,000 টাকা বেস্ট প্রাইস ভাই,
বেস্ট প্রাইস ভাই। ক্যামেরা দেখছেন ভাই, আর কন্ডিশন কিন্তু সুপার মিন কন্ডিশন, এক কথা সুপার মিন কন্ডিশন, ঠিক আছে? সুপার মিন কন্ডিশন ইনশাল্লাহ। বেস্ট প্রাইসে যারা চান যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? 7 এ ভাই অনলি কত?
অনলি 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 24,000 টাকা ভাই, বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস 24,000 টাকা ভাই, ফ্রেশ কন্ডিশন ভাই, চমৎকার কন্ডিশন, চকচকা মাল ভাই, চকচকা মাল, মাসুদ ভাইয়ের মাল, চাম্পু চাম্পু মাল ভাই, মাসুদ ভাইয়ের মাল মানে চাম্পু মাল।
কত ভাই? ফ্রেশ কন্ডিশন আছে না? একদম ফ্রেশ, চকচকা মাল কিন্তু, একদম একদম মাসুদ ভাইয়ের মাল তাই না? আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা? চাপো মাল। আচ্ছা, এরপরে পিক্সেল 6 এ চমৎকার কালার, 6/128, Bangladesh challenge থাকবে ইনশাল্লাহ।
পিক্সেল 6 এ চমৎকার কালার, চমৎকার কন্ডিশন ভাই, অবশ্যই Bangladesh challenge price, বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস ভাই, দিয়ে দিব অনলি 19,000 টাকা করে, 19,000 টাকা করে পিক্সেল 6 এ ভাই, চমৎকার কন্ডিশন, 19,000 টাকা করে, চমৎকার condition Pixel 6 এ, বেস্ট প্রাইস ভাই।
আচ্ছা, কত দেবেন আজকে? অনলি কত? 19,000 টাকা। বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস তাই না ভাই? ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভাই 6 এ অফার আছে, পিক্সেল 6, পিক্সেল 6 6 অনলি 22,500 টাকা ভাই, 22,500 টাকা, চমৎকার কন্ডিশন, 22,500 টাকা বেস্ট প্রাইস ভাই।
6 এ। আচ্ছা, পিক্সেল 6 অনলি কত? 22,500 টাকা, বেস্ট প্রাইসে কিন্তু।
আর একটা পিক্সেল 6 এ ভাই অফার দিয়ে দিব, হালকা পাতলা স্ক্র্যাচ আছে, মানে মাইনর স্ক্র্যাচ, এগুলো ভাই মার্কার মারলে ভাই সত্যি কথা বলতে দাগ দেখা যাবে না, কিন্তু সব মার্কার মারা কাজ আমরা করি না।
আচ্ছা, পিক্সেল 6 থাকবো না। আচ্ছা আচ্ছা, হালকা পাতলা স্ক্র্যাচ।
যেটা এই যে হালকা পাতলা দেখেন, হালকা মাইনর স্ক্র্যাচ আছে ভাই, অনলি 20,000 টাকা দিয়ে দিব, অনলি 20,000 টাকা পিক্সেল 6 ব্ল্যাক কালার, 20,000 টাকা ভাই, কোনো ইস্যু নাই ভাই, নিবেন আর চালাইবেন,
আচ্ছা, অনলি 20,000 টাকা। পিক্সেল 6 আজকে অনলি কত? কোনো ইস্যু টিস্যু নাই, একদম ফ্রেশ কন্ডিশন। আচ্ছা, পিক্সেল 6 কিন্তু আজকে অনলি 20,000 টাকা পেয়ে যাচ্ছেন, কোনো ইস্যু টিস্যু নাই।
অনলি 20,000
আচ্ছা, এরপরে
ভাই। চলে যাচ্ছি Motorola Edge 40 8/256, কার্ভ ডিসপ্লে, ঢাকে দিলে চলে, দিয়ে দিব পানির দামে ভাই।
Motorola Edge 40, যাকে দিলেই চলে।
8/256 ডুয়েল সিম Motorola Edge 40 পেয়ে যাচ্ছেন অনলি 21,000 টাকা।
অনলি 21,000 টাকা।
অনলি 21,000 টাকা।
আচ্ছা, Motorola Edge 40 8 GB 256 GB only 21,000 টাকা।
অনলি 21,000 টাকা।
বেস্ট প্রাইস, তাই না ভাই?
বেস্ট প্রাইস ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে?
ভাই, Motorola Edge 50 Pro।
Motorola Edge 50 Pro।
8/256।
8 GB 256 GB.
Edge 50 Pro 8/256 পেয়ে যাচ্ছেন বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস অনলি 29,000 টাকা।
হ্যাঁ, অনলি কত? 29,000 টাকা।
29,000 টাকা।
আচ্ছা, Motorola Edge 50 Pro, তাই না? র্যাম রোম কত আছে ভাই?
জি, 8/256।
8 জিবি 256 জিবি, চমৎকার লেভেলের একটা ডিভাইস কিন্তু, পিছনে কিন্তু লেদার ফিনিশিং, ঠিক আছে একদম।
জি, চমৎকার একটা ফোন। জি জি,
আর এই ডিভাইসটা অনেক ভালো চলে, কোনো ইস্যু টিস্যু নাই। আর কত দিলেন আজকে ভাইয়া?
অনলি 29,000 টাকা।
অনলি 29,000 টাকায় Motorola Edge 50 Pro।
জি ভাই, সব বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস হবে, পুরা ভিডিওটা দেখবেন, না টেনে দেখবেন, ভালো ভালো অফার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার প্রাইসগুলো কেমন হইতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর আজকে ভিডিও যিনি সর্বোচ্চ শেয়ার দিবেন, আমি কথা দিতেছি, যিনি সর্বোচ্চ শেয়ার দিবেন তাকে এই চার্জারটা ফ্রি দিয়ে দিব, ফ্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চার্জারটা টোটালি ফ্রি থাকবে, চার্জার ফ্রি, মানে ভিডিও শেয়ার করলে চার্জার ফ্রি পেয়ে যাবেন।
ফোন কিনেন না কিনেন, চার্জার ফ্রি দিয়ে দিব ভাই, চার্জার ফ্রি দিয়ে দিব।
আচ্ছা, তো Motorola Edge 50 Pro 8 GB 256 GB, best price, তাই না?
only 29,000 টাকা, 8/256 GB, বেস্ট প্রাইস ভাই, বেস্ট প্রাইস।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
আর কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন ভাই।
অবশ্যই কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ।
S21 Ultra super condition ভাই, অরিজিনাল প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্ট ভাই, অরিজিনাল প্রোডাক্ট ভাই, কোনো খোলা কাটা মাইন নাই।
S21 Ultra super condition ভাই, অরিজিনাল প্রোডাক্ট। আচ্ছা,
S21 Ultra আজকে পেয়ে যাচ্ছেন বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস অনলি 32,500 টাকা, 12/128 GB, dual SIM, Snapdragon chipset,
অনলি 32,500। আচ্ছা, স্যামসাং S21 Ultra only 32,500 টাকা।
only 32,500 টাকা।
ভাই কোনো ইস্যু টিস্যু নাই তো ডিসপ্লেতে?
কোনো ইস্যু নাই ভাই, নিবেন আর চালাবেন, যেটা ইস্যু থাকবে ওটা আমরা বলে দিব ভিডিওতে।
আচ্ছা আচ্ছা, ডিসপ্লেতে কোনো ইস্যু টিস্যু নাই, খালি নিবেন আর চালাবেন।
আপনারা শুধু নিবেন আর চালাবেন, আপনাদের কোনো টেনশন নাই।
আচ্ছা, আর ওয়ান আলট্রার ক্যামেরার কথা কি বলবো, এক কথায় ভালো ক্যামেরা, ঠিক আছে, ঝাক্কাস ক্যামেরা।
ঝাক্কাস ক্যামেরা ভাই, 100x zoom,
আচ্ছা, 100x zoom overall দুর্দান্ত দুর্দান্ত, ঠিক আছে। আচ্ছা, next কোনটা দেখবো আমরা?
100x zoom ভাই। নেক্সট দেখবো iPhone 14 with box, ব্যাটারি হেলথ পেয়ে যাচ্ছেন 84,
iPhone 14 box. আচ্ছা আচ্ছা, 84 না 87, 87।
87, 87, ব্যাটারি হেলথ পেয়ে যাচ্ছেন 87, 100% authentic device, authentic box, iPhone 14 128 GB only 52,000 টাকা, 52,000 টাকা অনলি।
আচ্ছা, ব্যাটারি 87। আচ্ছা, কত থাকবে? কত? 52,000 টাকা। আচ্ছা, 52,000 টাকা, 87% ব্যাটারি আছে, বক্স সহ, তাই না?
জি, Galaxy S21
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? Galaxy S21। আচ্ছা, গ্যালাক্সি S21 RAM ROM কত আছে?
8/128 জিবি
8/128 থাকবে কত আজকে?
পেয়ে যাচ্ছেন অনলি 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 23,500 টাকা, 500 টাকা ভাই, বাংলাদেশ challenge price.
অনলি কত? অনলি অনলি 23,500 টাকা Samsung S21, Snapdragon 888 processor.
Galaxy S21 8/128 GB, Snapdragon 888 dual SIM.
আচ্ছা আচ্ছা, এরপরে ভাইয়া
Galaxy S22 256 GB দিয়ে শুরু করি, 256 GB, super Condition ভাই, Bangladesh challenge price, কোনো ডটশন নয়, বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস ভাই, নিবেন আর চালাবেন, অনলি 30,500 টাকা, 30,500 টাকা ভাই, 30,500 টাকা S22।
Galaxy S22। আচ্ছা, গ্যালাক্সি S22 8 GB 256 GB. আচ্ছা, super mint condition, কোনো ডট শ্যাডো নাই, নেবেন আর চালাবেন। কত আজকে? অনলি কত? 30,500 টাকা স্যামসাং S22 8 GB 256 GB.
জি,
ক্যামেরা দেখছেন, ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা, জোস এক কথায়।
জোস ভাই,
আচ্ছা আচ্ছা, একদম ফ্রেশ আছে।
ভাই S22 এগুলাও ভাই চমৎকার কন্ডিশন, 8 128 জিবি ডুয়েল সিম,
আচ্ছা, 8 128 ডুয়েল সিম, তাই না?
অনলি বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস ভাই, বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস বারবার বলতেছি 28,500 টাকা, 28,500 টাকা ভাই।
কত আসবে ভাই? অনলি 28,500। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন।
চমৎকার কন্ডিশন ভাই, চমৎকার কন্ডিশন, ডিসপ্লেতে না আছে কোনো ডট, না আছে কোনো শ্যাডো ভাই, চমৎকার কন্ডিশন, কোনো খোলা কাটা পাই না।
আচ্ছা, এটা 8 128, তাই না?
8 128 জিবি
আচ্ছা আচ্ছা, স্যামসাং অনলি কত? 28,500।
28,500।
আচ্ছা, স্যামসাং S22 আজকে অনলি 28,500 টাকায় পেয়ে যাবেন, স্ন্যাপড্রাগন 8 Gen 1 processor. আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
চলে যাচ্ছে ভাই 5 Mark 4,
5 Mark 4 কিন্তু ভাইরা অনেক মনে হয় 50 পিস সেল করে ফেলাইছে অলরেডি, ঠিক আছে, এরকম।
প্রচুর কোয়ান্টিটি আনছিলাম ভাই। জি, এই মাসের মোস্ট সেলিং ডিভাইস আমাদের 5 Mark 4।
আচ্ছা আচ্ছা, কারণ এগুলো অনেকগুলো ছিল কোয়ান্টিটি।
জি, 8 Gen 1 processor, dual SIM, 5 Mark 4।
5 Mark 4, তাই না?
5 Mark 4 কিন্তু গ্রিন লাইন পড়ে না ভাই, আপনারা কিন্তু মাঝে মধ্যে চিল্লান গ্রিন লাইন পরে, গ্রিন লাইন পরে, ভাই সব মডেলেই গ্রিন লাইন পড়ে, S24 আলট্রাতেও পড়ে, 14 Pro Max-তেও পড়ে, 15 Pro Max-তেও পড়ে।
গ্রিন লাইন পড়ে না।
তো নর্মালি ভাই 100টা ফোনের মধ্যে একটাতে পড়তেই পারে, এটা ভাই কপাল খারাপ থাকলে পড়তেই পারে, এখানে আমাদেরও হাত নাই, কাস্টমারদেরও হাত নাই। তো 5 Mark 4 8 128 GB dual SIM ভাই, চমৎকার কন্ডিশন, 100% ওয়াটার প্রুফ, যদি পানিতে চুবাই দেখা যেতে পারেন পানিতে চুবাই দিতে পারবো, সমস্যা নেই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। থাকবে কত আজকে?
পেয়ে যাচ্ছেন অনলি 21,000 টাকা, অনলি 21,000 টাকা ভাই Xperia 5 Mark 4
অনলি 21,000 টাকা। আচ্ছা আচ্ছা, Sony Xperia 5 Mark 4, Snapdragon 8 Gen 1 processor, only 21,500।
only 21,000 টাকা, অনলি 21,000 টাকা,
Best price, তাই না ভাই? আর এগুলো কিন্তু বেশ বেসিক্যালি 1 লাখ টাকার উপরে দাম, তাই না ভাই?
1 লাখ টাকার উপরে দাম। জি,
আচ্ছা, পাচ্ছেন আজকে কিন্তু অনলি 21,000 টাকায়। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
Aquos R7 ভাই, কোয়ান্টিটি দেখেন।
Aquos R7, দেখেন কতগুলো ডিভাইস আছে Aquos R7। এটাই কিন্তু স্ন্যাপড্রাগন 8 Gen 1, তাই না?
জি, 8 Gen 1 12 256 GB dual SIM পেয়ে যাচ্ছেন খুবই চমৎকার প্রাইসে, অনলি 19,500 টাকা।
12/256, physical dual. আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? অনলি 19,500 টাকা।
ডিসপ্লেতে কোনো ডট শ্যাডো নাই ভাই, চমৎকার ডিসপ্লে,
আচ্ছা, দেখেন Aquos R7 কোনো ডট শ্যাডো কিচ্ছু নাই, 12 GB 256 GB, Snapdragon 8 Gen 1 processor, আজকে পাচ্ছি কত টাকা? অনলি 19,500 টাকায়।
অনলি 19,500 টাকা,
বেস্ট ফোন না?
বেস্ট।
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ, আর দেখেন কয়টা ডিভাইস আছে এখানে, কিন্তু মোটামুটি 5-7টা আছে, ঠিক আছে?
জি ভাই, Oppo Find X7 16 512 GB.
7-8টা দেখে একটা নিতে পারবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, Find X7 না?
জি
আচ্ছা, Oppo Find X7, 16 GB 512 GB storage, থাকবে কত আজকে?
জি, অনলি অনলি 57,000 টাকা।
অনলি কত? অনলি কত? 57,000 টাকা।
জি,
আচ্ছা, 16 GB RAM, 512 GB storage, only কত?
12 GB storage, 57,000, Find X7।
আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইস।
চলে যাচ্ছে Redmi K70 Pro ভাই, এটা পুরো বাংলাদেশে কারো শপে আছে বলে আমার মনে হয় না ভাই, হয়তো অনেকে ইউজ করেন কিন্তু নর্মালি সবগুলাতে খুঁজলে এই ডিভাইসটা পাবেন না ভাই।
Redmi K70 Pro। আচ্ছা আচ্ছা, K70 Pro।
এটা K70 Pro 8 Gen 3 processor ভাই, Snapdragon 8 Gen 3 processor, সম্ভবত 12 512 জিবি বা 16 512 জিবি, খুব সম্ভবত 12 512 জিবি, 12 512 জিবি, 16 512 GB,
আচ্ছা আচ্ছা আচ্ছা, K70 Pro, 8 Gen 3। আচ্ছা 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 আচ্ছা, 12 512, 16। আচ্ছা আচ্ছা, 16 GB RAM, 512 GB storage.
K70 Pro 8 Gen 3 processor ভাই, ফ্ল্যাগশিপ প্রসেসর ভাই, পেয়ে যাচ্ছেন only only 46,500,
আচ্ছা, স্ন্যাপড্রাগন 8 Gen 3 processor, 16 GB RAM, 512 GB storage, কত? 46,500 টাকা। বেস্ট প্রাইস, তাই না?
বেস্ট প্রাইস ভাই,
এই প্রাইস সেগমেন্টে আপনি পাচ্ছেন 16 GB RAM, 512 GB storage, Snapdragon 8 Gen 3, overall একটা কমপ্লিট প্যাকেজ, ঠিক আছে?
চমৎকার ডিভাইস ভাই। ক্যামেরাটা তো ভাই মাথা নষ্ট, এটা মাখন ক্যামেরা,
আচ্ছা আচ্ছা, মাথা নষ্ট। এছাড়া দেখেন ক্যামেরা কিন্তু অস্থির, স্টাবিলাইজারটা কিন্তু খুব ভালো পাবেন।
মাখন ক্যামেরা ভাই, চমৎকার ভাই।
ভিডিও করার ক্ষেত্রে স্টাবিলাইজারের কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা, ঠিক আছে?
জি ভাই, ফোনের দাদা ভাই, বাপ দাদা।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা? মাক্ষম ফোনের দাদা না?
জি,
আচ্ছা, অস্থির। Xiaomi, আচ্ছা Xiaomi 14 Pro 16 GB 512 GB.
Xiaomi 14 Pro ভাই, Pro 16 512 GB, 512 GB ceramic white,
আচ্ছা দেখেন অস্থির লেভেলের ফোন কিন্তু Xiaomi 14 Pro, তাই না?
জোস জিনিস ভাই, জোস একটা জিনিস ভাই।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে আমি গরিব বলে এখন চালাইতে পারতেছি না, আমার কাছে টাকা থাকলে আমি নিজে চালাইতাম ভাই, একটা অ্যান্ড্রয়েডও চালাইতে ইচ্ছা করে না রে ভাই।
তাই না ভাই? আপনার তো 16 Pro Max চালান ভাই, আপনার তো অনেক বড় গরিব ভাই।
ভাই তো ফোনটি Xiaomi 14 Pro 16 512 GB পেয়ে যাচ্ছেন, চমৎকার কন্ডিশন, ব্র্যান্ড নিউ কন্ডিশন, এগুলো নিয়ে বলার কিছুই নাই।
আচ্ছা আচ্ছা, 16 512 GB. আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
অনলি 65,000 টাকা, অনলি 65,000 টাকা, বেস্ট প্রাইস, 16 512 জিবি
অনলি 65,000 টাকা, বেস্ট প্রাইস। আচ্ছা, 16 জিবি 512 জিবি অনলি 65,000 টাকায় Xiaomi 14 Pro।
65,000 টাকা। জি
যারা বেসিক্যালি ফ্ল্যাগশিপ ডিভাইস পছন্দ করেন আজকের ভিডিও শুধুমাত্র তাদের জন্য।
ভাই, Xiaomi 14 Pro না সরি Xiaomi 14 ভাই এটা, জি 12 256 জিবি, এটা হচ্ছে লিমিটেড এডিশন, এটা Leather finishing limited edition.
আচ্ছা, Xiaomi 14 Pro, Xiaomi শুধু 14 আর কি। আচ্ছা আচ্ছা, limited. আচ্ছা, লেদার ফিনিশিং বোঝা যায় না, এতটা ভালো নিখুঁত লেদার।
জি আর এটা যেটা, এটা তো রেগুলার এডিশন Xiaomi 14, তো রেগুলার এডিশন 12 256 জিবি, প্রসেসর তো জানেন 8 Gen 3 processor Xiaomi 14 এ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রেগুলার এডিশন। আচ্ছা আচ্ছা, 8 Gen 3
জি Xiaomi 14 12 256 GB regular এডিশনটা পেয়ে যাচ্ছেন 50,000 টাকা, 50,000 টাকা।
অনলি কত? 50,000 টাকায় Xiaomi 14।
এবং 2,000 টাকা বাড়ায় আপনারা এই স্পেশাল এডিশন লিমিটেড এডিশনটা নিতে পারবেন।
আচ্ছা, স্পেশাল এডিশন অনলি।
চমৎকার ক্যামেরা ভাই এগুলা, ভাই পাগল হয়ে যাবেন ক্যামেরা দেখে।
আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার লেভেলের ডিভাইস কিন্তু, ঠিক আছে? Xiaomi 14 Snapdragon 8 Gen 3 processor,
জি এটা পেয়ে যাচ্ছেন 52,000 টাকা, এটা limited edition leather finishing edition, এটা আমাদের কেনাও বেশি পড়ে।
leather finish না, আর এতটা ভালো লেদার আপনি হাতে নিলে মনে হয় যে একদম আপনার মনে হয় যে লেদার না এইরকম, ঠিক আছে?
জি জি জি
স্ক্র্যাচ পড়বে না আর কি, খুবই ভালো মানের লেদার। আচ্ছা, এরপরে Xiaomi 12S Ultra।
Xiaomi 12S Ultra army green,
আচ্ছা আচ্ছা, আর্মি গ্রে না?
Xiaomi 12S Ultra 12 256 GB army green, চমৎকার কন্ডিশন, একটা সিঙ্গেল ডেন্ট স্ক্র্যাচ কিচ্ছু নাই, পেয়ে যাচ্ছেন ভাই চমৎকার প্রাইসে অনলি 42,000 টাকা, 42,000 টাকা, ফ্ল্যাগশিপ ডিভাইস ভাই 12S Ultra।
কত থাকবে? কত আছে? অনলি 42,000 টাকা, ফ্ল্যাগশিপ ডিভাইস না? আর দেখেন curve display, in display fingerprint কিন্তু, ঠিক আছে? চমৎকার লেভেলের কার্ভ ডিসপ্লে আর একদম ফ্রেশ কন্ডিশনে আছে, সিঙ্গেল স্ক্র্যাচ বা ডেন্ট কোথাও একটা খুঁজে পাবেন না।
জি
যারা ফ্ল্যাগশিপ ডিভাইস পছন্দ করেন Xiaomi, তাদের জন্য আর কি বেস্ট প্রাইস, তাই না?
তাদের জন্য। জি ওটাই ফিক্সড প্রাইস sir.
এটাই ফিক্সড প্রাইস ইনশাআল্লাহ। এরপরে হ্যাঁ,
Galaxy S21 Plus
Samsung Galaxy S21 Plus,
only 24,000 টাকা,
RAM ROM কত আছে ভাই?
8 128 GB dual SIM, dual SIM.
8 GB 128 GB dual SIM, Samsung S21 Plus only কত?
জি অনলি 23,500 টাকা, 23,500 টাকা।
23,500, আরো 500 কম।
জি
আচ্ছা দেখেন 23,500 টাকায় আজকে পাচ্ছেন স্যামসাং S21 Plus, কোনো ডট শ্যাডো ইস্যু টিস্যু নাই না, একদম ফ্রেশ আছে কিন্তু, ঠিক আছে?
23,500 টাকা। না নিবেন আর চালাবেন,
আচ্ছা, নেবেন আর চালাবেন, যাদের কোনো ইস্যু টিস্যু নাই। আচ্ছা দেখেন ভালো প্রাইস কিন্তু, 23,500 টাকায় স্যামসাং S21 Plus আজকে, এটা কিন্তু অকল্পনীয়, তাই না ভাই?
চমৎকার প্রাইস।
না এখনও কিন্তু 28 29 চলে, সেইখানে আপনি পাচ্ছেন অনলি 23,500 টাকায় স্যামসাং S21 Plus.
জি জি ভাই আজকের অফার, ধামাকা অফার, Oppo Reno 11 ধামাকা অফার।
নেক্সট কোনটা দেখবো আমরা? আচ্ছা, Oppo Reno 11, যেটা একদম ওপ্পোর মধ্যে ভালো চলে, একদম আদর্শ একটা ডিভাইস বলতে পারেন, এটা কিন্তু খুবই ভালো চলে ওপ্পোর মধ্যে।
কত টাকায় দিব
Oppo Reno 11 সবাই তো দেয় ভাই 30 28 28, 17,000।
আজকের অফারে? অনলি 17,000 টাকা। কেন 17,000 টাকা? হালকা একটু ক্র্যাক আছে সাইড দিয়ে।
আচ্ছা, হালকা একটু ডিসপ্লে ক্র্যাক আছে।
8/256 জিবি ওপো রেনো 11।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওপ্পো রেনো 11 তাই না?
জি,
ওপ্পো রেনো 11 8 জিবি 256 জিবি আজকে অনলি 17,000 টাকায় পাচ্ছি, তাই না?
17,000 টাকা। জি
17,000 টাকায় ওপ্পো রেনো 11 8 জিবি 256 জিবি, কিন্তু curve display, in display fingerprint, চমৎকার লেভেলের একটা ডিভাইস। শুধুমাত্র এখানে একটু ক্র্যাক, এই জন্য কিন্তু দামটা অনেক কমে যাচ্ছে।
জি,
আচ্ছা, এরপরে Samsung S23 plus.
Galaxy S23 plus
আচ্ছা আচ্ছা, Samsung S23 plus.
waterproof device, 8/256 GB USA variant, অনলি 46,000 টাকা ভাই আজকে।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? অনলি কত? অনলি কত? 46,000।
46,000 টাকা ভাই, S23-র দামে দিয়ে দিচ্ছি S23 plus, best price.
আচ্ছা, অনলি 46,000 টাকা, বেস্ট প্রাইস, তাই না? ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
আইফোন 12 প্রো 128 জিবি ভাই,
আচ্ছা, আইফোন 12 প্রো। আচ্ছা আচ্ছা, আইফোন 12 প্রো 128 জিবি।
128 জিবি ভাই, অথেন্টিক ডিভাইস, অনলি অনলি 40,000 টাকা, 40,000 টাকা 12 প্রো, বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, ফেস আইডি টুটন সব ওকে, নিবে না চালাইবে, কোনো ইস্যু নাই,
আচ্ছা, অথেন্টিক ডিভাইস না? অনলি 40,000। বাংলাদেশটা কোনো ইস্যু টিস্যু নাই না? আচ্ছা দেখেন, আজকে কিন্তু আইফোন 12 প্রো পাচ্ছি কত টাকায় ভাই?
অনলি 40,000 টাকা।
40,000 টাকা আইফোন 12 প্রো পাচ্ছে কিন্তু ফুললি ফুল অফারে।
জি, ফুললি ফুল অফারে ভাই।
আচ্ছা, 128 জিবি, তাই না?
চলে যাচ্ছি
আচ্ছা, আইফোন 12 প্রো আজকে অনলি 40,000 টাকায়।
আইফোন 11 প্রো ম্যাক্সে,
11 pro max.
Battery 64 GB, battery 87, সাথে বক্স আছে, অবশ্যই বক্স আছে।
আচ্ছা, 87% বক্স আছে।
জি, সস্তা দিয়ে দেবো ভাই, অনলি 35,000 টাকা, 35,000 টাকা, 35,000 টাকায় 3 ক্যামেরার ফোন 11 প্রো ম্যাক্স, তাও বক্স সহ।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে বলেন? কত আজকে? অনলি কত? অনলি কত? 35,000 টাকা। আচ্ছা, তিন ক্যামেরা ফোন, তাও বক্স না? আচ্ছা, আজকে পাচ্ছেন আইফোন 11 প্রো ম্যাক্স অনলি 35,000 টাকায় বক্স।
জি
তো আজকে 11 প্রো ম্যাক্স অনলি বক্স 35,000 টাকায় পাচ্ছেন ফুললি ফুল অফারে, ঠিক আছে?
জি,
ইনশাল্লাহ বেস্ট অফার। নেক্সট কোনটা দেখবো আমরা ভাই?
তারপরে চলে যাচ্ছে ভাই Galaxy S21 Ultra.
Samsung Galaxy S21 Ultra box device ভাই।
আগে বলেন কত টাকায় দিব, ফোন পরে দেখাবো।
স্যামসাং S21 Ultra box মার্কেটে
আপনারা কমেন্ট করে জানান, তাড়াতাড়ি কমেন্ট করে জানান কত টাকায় দিব।
38-40 হাজার টাকা দাম।
আমি 3800 দিব না, 4000 দিব না, 3500 দিব না ভাই, বক্স সহ ভাই অনলি অনলি 17,000 টাকা।
কত কত? অনলি কত? অনলি কত? কেমনি কি
এই যে এমনে এমনে উইথ বক্স দুটা কিনলেন।
এমনি ভাই? দুইটা দুইটা গ্রিন লাইন। আচ্ছা, দুইটা গ্রিন লাইনের জন্য স্যামসাং S21 Ultra, তাই না?
জি,
আচ্ছা দেখেন, স্যামসাং S21 Ultra আজকে অনলি,
যারা গেম খেলতে চান, যাদের সস্তায় ডিভাইস দরকার তাদের জন্য ভাই বেস্ট জিনিস।
আচ্ছা আচ্ছা, স্যামসাং S21 Ultra only box 17,000 টাকায় পাচ্ছেন বেস্ট প্রাইসে।
জি, Best price.
আচ্ছা, র্যাম রোম কত আছে?
র্যাম রম পেয়ে যাচ্ছেন সম্ভবত 12 128 হইতে পারে, বা চেক করে দেখতে পারেন, 256 তো হতে পারে।
12 জিবি 128 জিবি, তাই না? আচ্ছা, 12 জিবি 128 জিবি পেয়ে যাচ্ছেন, 256 হতে পারে আর কি, যাই আছে আপনারা জিতবেন এক কথায়।
জি
তো স্যামসাং S21 Ultra box only কিন্তু 17,000 টাকায় পাচ্ছেন, শুধুমাত্র দুইটা গ্রিন লাইনের কারণে, একটা পিঙ্ক ডট একটা গ্রিন লাইন, ঠিক আছে? আচ্ছা, Apple watch series 5 free
ভাই, Apple watch series 5, just চার্জারটা আপনাদেরকে কিনে নিতে হবে। চার্জার বলতে ডক যেটা 1000 টাকা দাম পড়বে, অনলি অনলি 6,500 টাকা।
free free দিয়ে দেন, ফ্রি দিয়ে দেন আজকে। লাইক শেয়ার করা যাবে অনলি, কোনো টাকা পয়সা নাই, কোনো টাকা পয়সা লাগবে না।
সিরিজ 5 অ্যাপেল ওয়াচ অনলি 6,500 টাকা, 6,500 টাকা, অনলি 6,500 টাকা।
আজকে যারা এই ভিডিওটা শেয়ার করবেন তাদের জন্য টোটালি ফ্রি, এটা কোনো টাকা নাই। আইফোন 11 বক্স 128 GB কত আজকে?
128 GB only, 92 ব্যাটারি, 11 128 GB only.
92 Only
Bangladesh challenge, আমাদের তো সবই বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, বাংলাদেশ চ্যালেঞ্জ চ্যালেঞ্জ আর বলবো না।
সবই। আচ্ছা আচ্ছা, অনলি 25,000 টাকা।
অনলি 25,000 টাকা, অনলি 25,000 টাকা।
আচ্ছা দেখেন আজকে আইফোন 11 বক্স অনলি 25,000 টাকায় পেয়ে যাচ্ছেন, ফুললি ফুল অফার, তাই না?
ফুলি ফুল অফারে
আচ্ছা 128 জিবি মেবি, তাই না?
ভাই। নতুন ফোন, অনলি একদিন ইউজ করা হয়েছে, ইনফিনিক্স নোট 50 প্রো, সম্ভবত 8/256 জিবি।
নতুন ফোন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনফিনিক্স নোট 50 প্রো ভাই, অস্থির লেভেলের ফোন তো,
এটা চার্জার হচ্ছে আপনার 90 ওয়াটের চার্জার।
90 ওয়াটের চার্জার, তাই না?
জি,
আচ্ছা ভাই, ডুয়েল দেখছেন, ডুয়েল ভিডিও আছে, আমারও দেখা যায় আপনারও দেখা যায়, ঠিক আছে?
চমৎকার একটা জিনিস। নতুন মার্কেট প্রাইস 31,500 টাকা, মাত্র একদিন বা দুই দিন ইউজ করে দেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদিন ক্যামেরা তো অস্থির অস্থির ক্যামেরা ভাই।
আপনারাই বলেন, নতুন ফোন, এটা নতুন ফোন, মানে আপনারাই বলেন কত দাম দিব?
কত দিবেন ভাই আজকে?
অনলি 25,000 টাকা ভাই, অনলি 25,000 টাকা ভাই,
অনলি 25,000 টাকা, এত ভালো ডিভাইস ভাই। দেখেন বেজেললেস ডিসপ্লে, চমৎকার লেভেল একটা ডিভাইস কিন্তু আজকে অনলি কত?
25,000।
মডেল কি এটা ভাই?
Infinix note 50 pro,
আচ্ছা নোট 50 প্রো আজকে অনলি কিন্তু 25,000 টাকা পেয়ে যাবেন।
জি
ডিসপ্লেটা দেখছেন, ডিসপ্লে কিন্তু অস্থির ভাই, তাও বক্স চার্জার সহ 90 ওয়াটের চার্জার সহ অনলি 25,000 টাকায়, চমৎকার লেভেল একটা ডিভাইস কিন্তু, বেজেললেস ডিসপ্লে ভাই।
25,000 টাকা,
এটা কভারটা একটু খুলে দেখান তো ডিভাইসটা, কভারটা না খুলে দেখাইলে বোঝা যাবে না, বেজেল বেশি আরো দেখা যাবে, কম লাগে কিন্তু। চমৎকার লেভেল একটা ডিভাইস, কভারটা খুলেন, এই যে একদম বেজেলই নাই।
কোনো বেজেলই নাই, আলট্রা স্লিম।
এখন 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 দেখায়, এখন ফোনটা আসলে আসল চেহারাটা বের হয়েছে আর কি। আপনি ডিসপ্লেটা দেখেন, ইনফিনিক্স যে এত বেজেললেস ডিসপ্লের ফোন বের করতে পারবে, আসলে এইটা ফোনটা না দেখলে বুঝতে পারতাম না, অকল্পনীয়, ঠিক আছে। আর বডিগুলো কিন্তু একটা আমরা টাইটানিয়াম করছে, দেখেন বডিগুলো কিন্তু খুবই, এই যে দেখেন প্লাস্টিকটা কিন্তু, ঠিক আছে, স্টিল স্টিল, চমৎকার লেভেল একটা ডিভাইস, একদম বেজেললেস ডিসপ্লে। আজকে পাচ্ছেন কিন্তু অনলি 25,000 টাকা, তাই না ভাই?
জি, 8/256,
র্যাম রোম কত বলতে পারবেন? 8 জিবি 256 জিবি, ঠিক আছে, চমৎকার লেভেলের বেজেললেস ডিসপ্লের ফোন। আচ্ছা এরপরে হ্যাঁ
Xiaomi 13
Xiaomi 13 leather finishing.
leather finishing,
আচ্ছা আচ্ছা, Xiaomi 13 leather finishing কত থাকবে আজকে?
best price দিব ভাই, best price by Numan Raju vlog, অনলি 40,000, অনলি 40,000।
best price দিবেন ভাই? কত দিবেন আজকে? অনলি 40,000। আচ্ছা Xiaomi 13 আজকে অনলি 40,000 টাকা, যাদের বাজেট 35-40 হাজার টাকা বেস্ট প্রাইস এই বাজেটে। এরপরে ভাইয়া Xiaomi K50 Ultra 8 Gen 8 Gen 1 processor, only 26,000 টাকা, best price, তাই না?
K50 Ultra 8 Gen 1 processor, only 26,000 টাকা। জি, K50 Ultra বেস্ট প্রাইস ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, K50 Ultra only কিন্তু 26,000 না?
অনলি 26,000 টাকা ভাই।
আচ্ছা ক্যামেরা চমৎকার, ক্যামেরা দেখাই দিছি।
ক্যামেরা কিন্তু চমৎকার, ক্যামেরা দেখছেন ভাই,
আচ্ছা অস্থির লেভেলের ক্যামেরা, ঠিক আছে, দেখছেন। আচ্ছা এরপর আছে ওয়ান প্লাস ভাই, গ্রিন লাইন পরা, OnePlus 10 Pro কত আজকে?
জোস ক্যামেরা। আজকের offer OnePlus 10 Pro অনলি 11,500 টাকা, অনলি 11,500।
অনলি কত? 11,500। আচ্ছা দেখেন 10 প্রো কিন্তু এক সময় অনেক 60-70 হাজার টাকার ডিভাইস, ব্যাকশেল ভাঙ্গা আছে।
যা ব্যাকশেলটা ভাঙ্গা আছে, এটা চালাতে কোনো সমস্যা হয় না ভাই, মানে সব ওকে, টাচ মাচ যা আছে সবই ওকে।
হ্যাঁ তিনটা গ্রিন লাইন পড়ছে আর কি।
জি আচ্ছা, ওয়াইফাই কানেক্ট করতে হবে, কানেক্ট করে সব ওকে, টাচে কোনো সমস্যা নাই, ক্যামেরা ট্যামেরা সব ওকে।
আচ্ছা ওয়াইফাই কানেক্ট করতে হবে, যাই হোক এই যে দেখেন। আচ্ছা গ্রিন লাইন। আচ্ছা OnePlus 10 Pro,
যারা game খেলবেন, যারা ছবি তুলবেন, তাদের জন্য বেস্ট অপশন 11,500 টাকা,
তাহলে OnePlus 10 Pro পাচ্ছি কত টাকা আজকে?
অনলি 11,500 টাকা।
অনলি 11,500 টাকা OnePlus 10 Pro পাচ্ছেন ফুললি ফুল অফারে। আর সবচেয়ে আর গ্রিন লাইন পড়ছে, যারা গ্রিন লাইন ডিসপ্লে চেঞ্জ করে চালাইতে চান চেঞ্জ করতে চালাইতে পারবেন। আর ব্যাকশেল যতটুকু ভাঙ্গা আছে এটা চেঞ্জ করার দরকার পড়বে না। তো এই হলো একটা বিষয়। আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট আজকের অফার।
আজকের অফার Z60 Ultra Nubia, 12/256 GB Z60 Ultra, super condition ভাই, Only 65,000 টাকা,
আচ্ছা, Z60 Ultra, তাই না? আচ্ছা আচ্ছা, Z60 ultra super condition. আচ্ছা আচ্ছা, 65,000 টাকায়, মানে প্রায় 1.5 লাখ টাকার ডিভাইস, তাই না?
1.5 লাখ টাকার ডিভাইস,
আচ্ছা, প্রায় 1.5 লাখ টাকার ডিভাইস আজকে পাচ্ছি কত টাকায়?
65,000 টাকা, 65,000
অনলি কত? 65,000 টাকায়, বেস্ট প্রাইসে পাচ্ছি, তাই না?
বেস্ট প্রাইস। জি।
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
Xiaomi 13 Ultra,
আচ্ছা, Xiaomi 13 Ultra।
জি, 12/256 GB Xiaomi 13 Ultra পেয়ে যাচ্ছেন অনলি অনলি 58,000 টাকা, অনলি 58,000 টাকা,
আচ্ছা, Xiaomi 13 Ultra কত থাকবে আজকে? আচ্ছা, অনলি অনলি কত? অনলি 58,000 টাকা। Xiaomi 13 Ultra only 58,000 টাকায় পাচ্ছেন, 12 জিবি 256 জিবি, তাই না?
12 জিবি 256 জিবি।
চমৎকার লেভেল একটা ডিভাইস কিন্তু, ঠিক আছে? যদি এটা ডাটা ট্রান্সফার হইতেছে এই জন্য ক্যামেরা দেখাইতে পারলাম না। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট ভাই আপাতত আজকের এই আলহামদুলিল্লাহ কালেকশন।
আজকে শেষ করতে ফেলছেন না?
জি
তো আজকে কিন্তু প্রত্যেকটা ডিভাইস কিন্তু ফ্ল্যাগশিপ ডিভাইস ছিল, তাই না?
জি,
তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনো আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন।
এই এটা 256।
তো ভিউয়ার্স, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। সে সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।